নমস্কার Bhalobasar Morshum-এর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ রবিবার, রবিবার দুপুর মানে বাড়িতে তো স্পেশাল মেনু নিশ্চয়ই হয়েছে। তার সঙ্গে আবার গতকাল ছিল জন্মাষ্টমী, আর তার আগের দিন ছিল পনেরোই অগাস্ট, মানে ভারতবর্ষের স্বাধীনতা দিবস। তার মানে একটা লম্বা উইকেন্ডের ছুটি নিশ্চয়ই কাটাচ্ছ। আচ্ছা, এই ছুটিটাকে যদি আরও একটু স্পেশাল করে তুলতে আজ ঠিক সন্ধে সাড়ে আটটার সময়, ভারতীয় সময় সন্ধে সাড়ে আটটা, অর্থাৎ বাংলাদেশে রাত্রি নটায় আমরা একটা অডিও লাইভে চলে আসি, কেমন হয়? জানি তোমাদের মনে অনেকের অনেক প্রশ্ন জমে রয়েছে আমাদেরকে ঘিরে, না হয় আজকে সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমি আর অন্তরা, অর্থাৎ তোমাদের বন্ধু অন্তরা প্রীতম, আজ ঠিক সন্ধে সাড়ে আটটায় বাংলাদেশ রাত্রি নটায় লাইভ আসছি, অডিও লাইভ, যেখানে তোমাদের মতামত নেব চ্যানেল সম্পর্কে, জানতে চাইবো তোমরা কী ধরনের গল্প পছন্দ করো, আর অবশ্যই তোমাদের সঙ্গে আড্ডা দেব এবং তোমাদের অনেক প্রশ্নের উত্তর দেব। তাহলে তৈরি তো সকলে? টাইমটা মনে থাকবে তো? আরও একবার বলে রাখি, ঠিক সন্ধে সাড়ে আটটা ভারতীয় সময়, আর বাংলাদেশের সময় রাত্রি নটায়। জানি অনেকের অনেক প্রশ্ন মনে জমে রয়েছে, আজ সব প্রশ্ন তোমরা মন খুলে করো, কেমন? কারণ আজ তোমাদের প্রশ্নের উত্তর দেব বলেই কিন্তু আমরা লাইভে আসছি। আর তাছাড়া সবসময় লাইভ চ্যাটে তোমরা কি ধরনের গল্প পছন্দ করো না করো সেগুলোও জানা বা বোঝা সম্ভব হয়ে ওঠে না। তাই আজ ভাবলাম আমরা একদম লাইভ এসে গল্প করি, আর তার সঙ্গে তোমাদের মনের কথাটাও জেনে নিই। জেনে নিই তোমরা কী ধরনের গল্প, কেমন ভালোবাসার গল্প, কেমন ভূতের গল্প বা সাসপেন্স থ্রিলার পছন্দ করবে। তারপর ভবিষ্যতে না হয় তোমাদের পছন্দগুলোই আমরা সাজিয়ে নিয়ে আসবো একে একে আমাদের দু দুটো চ্যানেলে। আচ্ছা, আরও একটা বিষয় এই প্রসঙ্গে বলে রাখি, লাইভ চলাকালীন আমরা যদি কোনো প্রশ্নের উত্তর দিতে মিস করেও যাই, তাহলেও পরবর্তীতে আমরা লাইভটা পোস্ট করে দেব। সেখানেও কিন্তু কমেন্ট করে জানতে পারো প্রশ্নের উত্তর, আমরা সেখানে সরাসরি কমেন্টের মাধ্যমেও উত্তর দেব। যাই হোক, তাহলে আমরা কিন্তু অপেক্ষা করে থাকব শুধুমাত্র তোমাদের জন্য। তাই বারবার এক কথা মনে করিয়ে দিই, লাইভ আসবো Bhalobasar Morshum চ্যানেল থেকে আজ অর্থাৎ রবিবার সতেরোই অগস্ট ঠিক সন্ধে সাড়ে আটটায় ভারতীয় সময়, আর রাত্রি নটায় বাংলাদেশের সময়। মনে রেখো, লাইভ আসবো Bhalobasar Morshum চ্যানেল থেকে, ভূত চর্চা থেকে কিন্তু নয়। তাই চটপট চলে এসো তোমরাও, ঠিক সন্ধে সাড়ে আটটা ভারতীয় সময়, রাত্রি নটা বাংলাদেশের সময়। ভুল হবে না তো? কথা হচ্ছে তখনই।